নমস্কার, দেখছেন বাংলা জাগো Janata Express নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি শুভ্রজিৎ। বাংলায় ভোট নিয়ে একাধিক কথা উঠলো, কিন্তু বাংলায় বিজেপির ভরাডুবি কেন হলো এই নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসও তোপ দাগতে ছাড়ছে না। আজকে কর্মসমিতির একটি বৈঠক ছিল বিজেপির, যেখানে একাধিক বিষয় সামনে এলো। কোন কোন বিষয় সামনে এলো? একদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি স্পষ্টভাবে আজকে প্রেস মিট করে বললেন, আমি সংগঠনের দায়িত্বে নেই এবং সম্পূর্ণরূপে যখন 24-এর লোকসভা নির্বাচন হচ্ছে তার দায় তাহলে হিসেব মতো কার উপর গিয়ে বর্তায়? সুকান্ত মজুমদারের উপর। তিনি নাম না করে নিশানা করলেন। অপরদিকে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী স্পষ্ট ভাষায় আক্রমণ করলেন এবং বারংবার যে বিষয়টা তুলে আনলেন, সবকা সাথ সবকা বিকাশের বদলে আমরা এবার থেকে বলবো হামারে সাথ জো হে হাম উনকে সাথ হে, অর্থাৎ আমাদের সঙ্গে যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা রয়েছি। কোথাও গিয়ে মোদির বিরোধিতা করছেন তারা শুভেন্দু অধিকারী। এছাড়াও একটা অন্য ছবি দেখা দিল, কুণাল ঘোষ তিনি পৌঁছে গেলেন কোথায়? সেখানে, অর্থাৎ সেই নন্দীগ্রামের ক্ষেত্রে যেখানে দাঁড়িয়ে তিনি বারংবার বললেন দল নিয়ে, তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে বললেন দল নিয়ে আপনারা কথা বলুন, শুভেন্দু অধিকারীর বিষয়ে পরে বলবেন। তাহলে বারংবার রাজনৈতিক সমীকরণ নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। অপরদিকে দাঁড়িয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি কি বললেন? তিনি বললেন কোথাও গিয়ে নাকি এই যে এত পরিমাণ ভরাডুবি হয়েছে শুধুমাত্র এজেন্সিকেই কাজে লাগানো হবে না, অ্যারেস্ট করলে সম্ভবপর নয়, কারণ বারংবার বলা হয় বিজেপি নাকি ইডি সিবিআই কে কাজে লাগায়, বিরোধীরা নাকি এই বলে বলে জিতে গেল, আপনারা কোন রকম কাজ করতে পারছেন না। হিন্দ মোটরের একটি সভা থেকে এমনটাই বললেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বঙ্গ বিজেপির মধ্যে তাহলে কি টালমাটাল অবস্থা তৈরি হয়েছে? দেশীয় থেকে শুরু করে এই রাজ্যের ক্ষেত্রে রাজনীতির ক্ষেত্রে এত বড় পরিবর্তন কি তাহলে আসতে পারে? এই নিয়ে একাধিক প্রশ্ন সাধারণ মানুষের মনে জেগেছিল। তারা প্রশ্ন করতে ভয় পাচ্ছে, তাদের প্রশ্ন করবো। আমি পরিচয় করাবো, আজ আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী অর্ক মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক সৌরভ চট্টোপাধ্যায় রয়েছেন বিজেপির অপর এক সমর্থক রয়েছেন আমাদের সঙ্গে বুলবুলি মাঝি রয়েছেন। আমি শুরু করবো অর্ককে দিয়ে। অর্ক, একজন আইনজীবীর জায়গা থেকে তুমি বলো, আমি দল বাদ দাও, কোথাও গিয়ে সাধারণ মানুষের কথা তো আইনজীবীরা অনেকটাই ভাবে শুনেছি আমরা। এই যে মানুষজন আজকে ছবিটা দেখতে পাচ্ছে, শুভেন্দু অধিকারী হোক বা কোথাও গিয়ে আজকে সুকান্ত মজুমদার, এত অর্থাৎ বিতর্কিত মন্তব্য সামনে আসছে, শুভেন্দু অধিকারী নাম না করে নিশানা করছে, তার কোন রকম সাংগঠনিক দায়িত্ব ছিল না, তাই 24-এ এই যে 12খানা সিট বাংলায় বিজেপি পেয়েছে তার জন্য শুভেন্দু অধিকারী নাকি দায়ী নয়, সত্যি কি তাই?
দেখুন, প্রত্যেকের নিজস্ব নিজস্ব একটা ভাবধারা আছে, প্রত্যেকের রাজনীতি করার একটা পথ প্রদর্শন আলাদা আলাদা। সুতরাং সবার সাথে সবার মেলালে হবে না। যে একজন শুভেন্দু অধিকারী হোক কি সুকান্ত মজুমদার হোক, ওনাদের প্রত্যেকেরই দল একই, কিন্তু ওনাদের প্রত্যেকের চলার পথ সেটা হচ্ছে তারা নিজেদের নিজেদের মতন করে করে চলেছেন। তারা কি বলছেন সে বিষয়ে আমি মন্তব্য করতে চাই না। আমি একটাই জিনিস বলতে চাই, এই মুহূর্তে বিরোধী আমাদের দলনেতা শুভেন্দু অধিকারীজি উনি আছেন, ওনার উচিত যে এই মুহূর্তে আমাদের রাজ্যে যে ধরনের প্রবলেমগুলো চলছে সেই প্রবলেম নিয়ে যত সম্ভব চেষ্টা করে যত তাড়াতাড়ি দ্রুত সম্ভব বিভিন্ন জায়গায় এটা নিয়ে একটা সে ভেতরে বিধানসভা ভেতরে হোক কিংবা রাস্তায় হোক মানুষের কাছে যেন পৌঁছায় এবং তার বার্তা যেন সবার কাছে এটা পৌঁছায় যে বিরোধী দলনেতা হিসাবে এবং বিরোধী দল হিসাবে যে মানুষের পাশে এই দল আছে, এই দল থাকবে, যে কোনো সমস্যা হোক সে যদি জলের প্রবলেম হোক।
আমি আসবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে বাম সমর্থক রয়েছে জিৎ সিংহ। জিৎ দা, খুব স্বাভাবিকভাবেই রাজ্যের রাজনীতির একটা গুরুত্বপূর্ণ জায়গায় অবশ্যই শুভেন্দু অধিকারী থাকেন। সেখান থেকে আজকে 24-এর লোকসভা নির্বাচনের পর কার্যত আজকে কেন্দ্রীয় অর্থাৎ বিভিন্ন মানুষজন, এই বিজেপির কেন্দ্রীয় সদস্যরা তারাও কিন্তু আজকে বৈঠকে ছিলেন। তাদের সামনে একদম শুভেন্দু অধিকারী বলছেন যে আমি সংগঠনের দায়িত্বে নেই, তাই কোথাও গিয়ে আমার উপর নাকি দায় বর্তানো যায় না। এবং এই যে 24-এর লোকসভা নির্বাচনে ভরাডুবির পর শুধুমাত্র শুভেন্দু অধিকারী নয়, সুকান্ত মজুমদার বলছেন যে কেন্দ্রীয় এজেন্সি ইডি হোক সিবিআই হোক কাজে লাগিয়ে অ্যারেস্ট করলে নাকি সবসময় জেতা যায় না। কি বলবেন?
দেখুন, কিছুদিন আগে উনি তৃণমূল কংগ্রেসে ছিলেন শুভেন্দু অধিকারী, তারপরে সেইখানে থাকাকালীন কিছু চুরি জোচ্চুরি করেন এবং সেইখান থেকে বেরিয়ে যাওয়ার পর দায় এড়াবার জন্য বলেন যে আমি তো তৃণমূল কংগ্রেসে উপস্থিত নেই। আমি জানি না এটা কোনো ইঙ্গিত কিনা যে পরবর্তীকালে উনি বিজেপিতে থাকবেন কিনা, কারণ উনি যখন বলছে আমি সংগঠনের কোনো দায়িত্বে নেই, আমরা বারবারই দেখেছি বিরোধী দলনেতা হিসাবে ওনার ওপরই দায় বর্তায়। এবার একটা কথা বলি, বাংলার রাজনীতি হচ্ছে বাংলার খুব রাজনৈতিক একটা আলাদা চরিত্র রয়েছে এবং ইতিহাস রয়েছে। এই যে ইলেকটোরাল বন্ড থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে সেই টাকা তছরূপ করে সেইটা দিয়ে চারিদিকে অ্যাড তৈরি করে এই যে ভুয়ো বাইনারি তৈরি করার যে পরিকল্পনা, এই পরিকল্পনা দিয়ে বাংলাতে জয় পাওয়া যায় না। বাংলায় জয় করতে গেলে পাড়ায় পাড়ায় সংগঠনের প্রয়োজন রয়েছে। এখনো আমরা বলতে পারি যে 78,000 যদি বুথ থাকে বাংলার মধ্যে, 78,000 বুথে 70,000 বুথেতে পোলিং এজেন্ট বসাবার ক্ষমতা একমাত্র বামপন্থীদের রয়েছে। তৃণমূল কংগ্রেস শাসক দল তাদের তো রয়েছেই, কিন্তু বিজেপির কোনো জায়গায় কোনো সংগঠন নেই, শুধু হাওয়ায় ইলেকটোরাল বন্ডে টাকা লুট করে সেই টাকা দিয়ে মার্কেটিং করে ভোট কেনার একটি প্রবণতা। এই প্রবণতা বাংলা
আর স্বরূপদা স্বাভাবিকভাবেই কিন্তু দুটো জায়গা দেখতে হবে যদি রাজনৈতিকভাবে আমরা এটা পর্যালোচনা করি বা পর্যবেক্ষণ করি। একটা সাংগঠনিক জায়গা, অপরটা হচ্ছে পরিষদীয় জায়গা। পরিষদীয় জায়গায় শুভেন্দু অধিকারীর নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ একটা জায়গা রয়েছে, কারণ তিনি এলওপি বিধানসভার। কিন্তু কোথাও গিয়ে সাংগঠনিক দায়িত্ব একটা কোথাও গিয়ে বর্তায়, কারণ আলটিমেটলি নামটা শুভেন্দু অধিকারী, মানুষটা শুভেন্দু অধিকারী। কারণ যার উপরে কোথাও গিয়ে রাজ্যের রাজনীতি থেকে শুরু করে বিজেপির মানুষজন, যারা বিজেপির নিচুতলার কর্মী হোক বা উপরতলার কর্মী হোক বা দিল্লির নেতা হোক, প্রত্যেকের চোখ কিন্তু এই মানুষটার উপর থাকে। আজকে তিনি একদম লাইভ যখন তিনি প্রেস মিট করছেন, তিনি সম্পূর্ণরূপে বলছেন যে আমার কোনো রকম দায় নেই এবং মোদির পাল্টা নাকি বলছেন শুভেন্দু অধিকারী। সত্যি কি তাই?
দেখুন, একটা ব্যাপার হচ্ছে রাজনীতিতে কোনো একটা স্টেটমেন্টের পক্ষে বিপক্ষে আপনি বলতে পারেন। আজকে ডক্টর সুকান্ত মজুমদার যে বলেছে অ্যারেস্ট করে জেতা যায় না, এটার পক্ষে আছে যে ইন্দিরা গান্ধীকে অ্যারেস্ট করেও ইলেকশন জেতা যায়নি। এবারে বিপক্ষে আছে কি কেজরিওয়ালকে অ্যারেস্ট করে দিল্লির সবকটা আসন বিজেপি পেয়েছে। সুতরাং প্রতিটা কথার পক্ষে বিপক্ষে হচ্ছে, কিন্তু বিজেপির যে সাংগঠনিক দুর্বলতা সেটা তো নিঃসন্দেহে কিছুটা হলেও দেখা দিয়েছে। আরেকটা ব্যাপার হচ্ছে কি, মোকাবিলা করার ক্ষেত্রে যে আন্দোলনমুখী, আমরা যেটা 2005, 6, 4 থেকে 2011 অবধি মমতা ব্যানার্জির মধ্যে দেখেছিলাম যে আন্দোলন, এক একটা ছোট ছোট ইস্যু পেলেও যে আন্দোলন হতো, আজকে পশ্চিমবঙ্গে ইস্যুর কমতি নেই, কিন্তু সেই আন্দোলনটা হচ্ছে না। আর বামেদের সঙ্গে আমি একমত হই না নর্মালি, কিন্তু একটা কথা ঠিক যে বুথ লেভেলে সংগঠন না করলে হবে না। আর বুথের টাকাও নাকি, এটা অবশ্য সোশ্যাল মিডিয়া থেকে জানা, এটা সত্য মিথ্যা বিজেপির মুখপাত্ররা বলবেন, যে বুথের টাকাও নাকি সব বুথে পৌঁছয়নি। কিন্তু এটা তো সত্যি যে লড়াইটা মানুষ আশা করেছিল বিজেপির কাছ থেকে পাবে, সেটা পৌঁছয়নি। এর দায়িত্ব সংগঠনে থাকা প্রত্যেককে নিতে হবে।
আমি আসবো বিজেপি সমর্থকের কাছে, বুলবুলি মাঝির কাছে। বুলবুলি দি, আজকে শুভেন্দু অধিকারী স্পষ্ট ভাষায় বললেন যে সংখ্যালঘুদের জায়গা নাকি বিজেপিতে আর নেই কোথাও গিয়ে, তাহলে সংখ্যালঘু মোর্চা তুলে দেওয়া হলো। অপরদিকে দাঁড়িয়ে যে বাইনারি নাকি বর্তমানে শুভেন্দু অধিকারীর ভাষায় কোট আনকোট তিনি বলছেন যে তৃণমূলের কোথাও গিয়ে ভোট বাক্সে প্রভাব ফেলেছে বামেরা, মোট 12% ভোট নাকি বা 12টা সিট নাকি তৃণমূল কংগ্রেসকে গিফট দিয়েছে এই বামেরা, এবং সেটা নাকি সংখ্যালঘু ভাই বোনদের জন্য, বিজেপি নাকি কখনো এই সংখ্যালঘু ভোটটা পায় না। আপনি কি সেটা মানেন অন্তত বাংলার ক্ষেত্রে?
দেখুন, সংখ্যালঘুদের ভোট পায় না এটা যদি হয় তাহলে আমরা সংখ্যালঘুদের কাছে সেইভাবে পৌঁছাতে পারছি না, কারণ দেশের প্রধানমন্ত্রী কিন্তু এখানে জাত পাত, এখানে সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ এইসব কিন্তু ভাগাভাগি করে না। যখন তিনি যেটা করেছেন সেটা দেশের মানুষের জন্য করেছেন। আর আজকে বামেরা শূন্য হয়ে গেছে, বামেরা আগামী 10 বছরে বামেরা আসবে না, যেভাবে 34 বছরে বাম সরকার চলে গেছে। সেই জন্য বাম সরকার চেয়েছে যে বিজেপিকে আসতে দেবো না, কারণ আমরা যদি ভবিষ্যতে আসতে চাই তাহলে আমাদেরকে এমন একটা সংগঠনের হাত ধরতে হবে বা একটা টিএমসিকে আমাদেরকে সাপোর্ট করতে হবে, না হলে আমরা আবার পুরো শূন্য থেকে একেবারে মাইনাসে চলে যাব। তো সেই জন্য তারা সাপোর্ট করেছে। আর আজকে দেখুন একটা কথা ঠিক যে সংগঠনের দায়িত্বে যারা রয়েছেন দায়িত্বটা অবশ্যই তাদের বর্তায়। শুভেন্দু অধিকারী যদি আজকে বলে থাকেন যে সংগঠনের দায়িত্বে আমি ছিলাম না, তাই জন্য এই দায়টা আমার না, আমি বলবো সংগঠন প্রতিটা কাজ এক একটা মানুষের আলাদা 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 দায়িত্ব ছিল ভোটের সময়। তো যারা সেই সংগঠনের দায়িত্বে ছিলেন তারা ভেবে নিয়েছিলেন যে সংগঠনটা আমাদের অনেক স্ট্রং আছে, কারণ বুথ লেভেলে আমাদের লোক আছে, কিন্তু আমরা বুথে লোক বসাতে পারি না, এই জায়গাটা পর্যন্ত পৌঁছাতে পারিনি। তার কারণ হচ্ছে শাসক দল মানুষকে এমনভাবে ভয়ভীতি করিয়ে রেখেছে যে যারা বুথ লেভেলের কর্মী তারা আগের দিন পর্যন্ত যারা ঠিক ছিল বুথে বসবে বলে, এমন ভয়ভীতি, এমন মারধর, এমন ভাঙচুর করেছে এই শাসক দল যাতে তারা সেই লেভেল পর্যন্ত বুথে গিয়ে বসতে পারেনি। তো নর্মালি
শুভেন্দু অধিকারী আমি শোনাবো, শুভেন্দু অধিকারী আজকে ঠিক কি বলেছেন আপনারা শুনুন।
আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা। ভালো থাকুন, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জোরে বলবে। হ্যাঁ, আপনারা শুনলেন শুভেন্দু অধিকারী আজ ঠিক কি বলেছেন। আমি আসবো এই মুহূর্তে আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া সেলের রাজ্য সম্পাদক রয়েছেন অর্পণ বন্দ্যোপাধ্যায়। অর্পণ, সোশ্যাল মিডিয়াতে তো খুব শুভেন্দু অধিকারীর অনেক ফলোয়ার্স রয়েছেন, তারা যখন আজকে এই বক্তব্যটা শুনলেন যে কোথাও গিয়ে তিনি বলছেন আমি সংগঠনের কোনো রকম দায়িত্বে নেই, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আজকে গ্রাউন্ড লেভেলে যারা বিজেপি কর্মী সমর্থক রয়েছেন তারা, কারণ বারংবার নাকি বলা হয় একটা সুকান্ত মজুমদারের জায়গা রয়েছে বিজেপিতে, অপরদিকে আরেকটা জায়গা রয়েছে শুভেন্দু অধিকারী, মাঝখান থেকে নাকি কোথাও গিয়ে দিলীপ ঘোষের লবি, সোকল্ড যে লবি রয়েছে সেটা নাকি হারিয়ে যাচ্ছে লবির দৌড়ে। তাহলে বর্তমানে শুভেন্দু অধিকারী তাহলে দায় সবটা ঝেড়ে দিলেন আজকে সুকান্ত মজুমদারের উপর।
দেখুন, সেটা তো বিজেপির যারা আছে সংশ্লিষ্ট তারা বলতে পারবে। আমি শুধু বাইরে থেকে অন্য দলের প্রতিনিধি হিসাবে এইটুকু বলতে পারি, যতটা রাজনীতি বুঝি, যে শুভেন্দু অধিকারীর আজকের যে বক্তব্য, তাদের সংখ্যালঘু মোর্চা তুলে দেওয়া বা স্বয়ং প্রধানমন্ত্রী তাদের দলের সর্বোচ্চ নেতা বলেন সবকা সাথ সবকা বিকাশ, শুভেন্দু কার্যত স্পষ্টভাবে নরেন্দ্র মোদীর সেই বক্তব্য নাকচ করেছে। এখন যদি ওনারা অস্বীকার করেন, প্রচুর প্রমাণ আছে, এক্ষুনি শুনিয়ে দেব। শুভেন্দু অধিকারী আগামী 100 বছর যাতে পশ্চিমবাংলায় বিজেপি ক্ষমতায় আসতে না পারে সেই বিষয়টাকে আজকে সুনিশ্চিত করে দিয়েছে। আজকের শুভেন্দু অধিকারীর বক্তব্যের তাৎপর্য নির্যাস আমার মনে হয় এটাই। এখন Suvendu BJP, Sukanta BJP, Dilip BJP, নাকি রাহুল বিজেপি, নাকি আবার তথাগত বিজেপি, সেটা বিজেপির যারা রয়েছেন, আমার কষ্ট হয় বুলবুলিদি স্বরূপদাদের দেখে, নির্বাচনের আগে বিজেপির পক্ষ থেকে আসতেন, এখন সমর্থক হিসাবে আসেন। এনারা দীর্ঘদিন বিজেপি করছেন, শুভেন্দু অধিকারীদের মতো তৎকাল বিজেপির জন্য এনারা স্বীকৃতি হারিয়ে ফেলছেন। এনারা ঠিক করুন যে এনারা কি করবেন। এনাদের
আমি আসবো, আমি জিৎদার কাছে আসবো। জিদ্দা, কি মনে হচ্ছে আজকে 12টা সিট নাকি তৃণমূল কংগ্রেসকে আপনারা গিফট করেছেন, শুভেন্দু অধিকারী বলছেন?
রাজনীতিতে কেউ কাউকে কিছু গিফট করে না, লড়াই করে লড়াইয়ের ময়দান থেকে ছিনিয়ে আনতে হয়। বাংলার মানুষ বিশ্বাস করেছিল, ভেবেছিল এই তৃণমূল কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে পারে বিজেপি, সেইটা ভেবে বাংলার মানুষ 18টা সিট দিয়েছিল বিজেপিকে। বিজেপি প্রতারণা করেছে বাংলার মানুষের কাছে। আস্তে আস্তে মানুষ সেটা বুঝেছে, বামেদের ভোট বাড়ছে, বামেদের ভোট বেড়ে বিরোধীর জায়গায় আবার বামেরা ফিরে আসছে।
কাউন্টার।
পরবর্তীকালে
বামেদের ভোট কোনোদিনই বাড়বে না, আপনারা সারা জীবন শূন্যতেই থাকবেন। কারণ বাংলার মানুষ কোনোদিনও এরকম দু নম্বরই ব্যবস্থা প্রয়োজন মনে করে না। আপনাদের ভেতরে এক, বাইরে আর এক। আপনারা বাইরে দেখাচ্ছেন যে আমরা বামপন্থা, অথচ ঘরের মধ্যে গিয়ে ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় করছেন, ঠিক আছে? এই ধরনের দু নম্বরই ব্যাপার স্যাপার বাংলা মানুষরা কখনো প্রয়োজন।
ওম নমঃ শিবায় নিশ্চয়ই মানুষ করতে পারে, ধর্ম ধর্মের জায়গায়, ধর্ম তার মনে থাকবে, কিন্তু ধর্ম নিয়ে রাজনীতি বামপন্থীরা করে না, ধর্ম নিয়ে রাজনীতি বামপন্থীরা করে না।
এক থাকবে তো, এক থাকবে। আপনি ঘরে এক থাকবেন, রাস্তায় এক থাকবেন।
আজকে শুভেন্দু, আরে শুভেন্দু অধিকারী আপনাদের তো প্রমাণ করে দিল, তাহলে দূর বাবা বলছেন তো, দূর বাবা বলছেন তো, মানে শুভেন্দু অধিকারী আপনাদের দলের কেউ নয়, স্বীকার করে দিন, স্বীকার করে দিন,
আপনার তো তখন আপনি বলেছিলেন, আজকে যখন তখনই বলছেন
আপনাদের দলের কেউ নয় তো। শুভেন্দু অধিকারীর বক্তব্য আপনাদের দলের বক্তব্য না দলের বাইরের বক্তব্য?
দল, উনি যে দলে রিপ্রেজেন্ট করছে সে তো বলবেন না।
দলের বাইরে। আগে আপনি এই কথার উত্তর দিন, দলের বক্তব্য না দলের
না,
আমি আসবো আজকে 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 বাম হোক বা বিজেপি হোক, আজকে যে প্রশ্ন উঠছে কোথাও শুভেন্দু অধিকারী তাহলে কার, এই প্রশ্ন বারংবার দেখা দিচ্ছে।
বাইরে?
মহাভারতের ক্ষেত্রে বা অর্জুন তুমি কার, এই প্রশ্নগুলো ভোটের আগেও দেখা যেত, কারণ অর্জুন সিং তৃণমূল হোক বা বিজেপি হোক, এই নিয়ে একটা প্রশ্ন দেখা যেত। স্বরূপদা, আজকে শুভেন্দু অধিকারীর যে জায়গা দলের মধ্যে রয়েছে, কার্যত একদম সুকান্ত মজুমদারের বক্তব্য আমি দর্শককে আগে পরে শোনাবো, কিন্তু যে প্রশ্ন আমি আপনার কাছে আসবো, আজকে বারংবার তারা বলছেন যে অ্যারেস্ট করিয়ে কোনোভাবে যেটা সম্ভবপর না, তাহলে কোথাও গিয়ে বিজেপির নেতা মন্ত্রীরা তারা কি এখন মানছেন যে আমরা এই ডিসিবিআই কে সত্যি কাজে লাগাতাম?
দেখুন, আমি তো অ্যারেস্ট নিয়ে আমার বক্তব্য আগেই বলেছি। এবারে আসছি যে দলের একটা, যে কোনো রাজনৈতিক দলের, কেন আমরা জানি যে প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা থাকে এবং তাদের প্রত্যেকের কাজ থাকে। সংগঠনের কাজ সংগঠনের লোকেরা দেখবে এবং বিরোধী দলনেতার কাজ যে অ্যাসেম্বলিতে দেখা বা প্রচারক হিসাবে প্রচার করা, মিডিয়া পার্সনদের কাজ যে মিডিয়াতে যাওয়া।
আমি এই প্রশ্নেই আসবো। আজকে আপনি বলছেন প্রচারকের কাজ, একদম শুভেন্দু অধিকারী এটা বলছেন যে মোদির তরফ থেকে হোক বা কোথাও গিয়ে দল যেটা সিদ্ধান্ত নিয়েছে সেই কারণে 24-এর লোকসভা নির্বাচনে আমি প্রচারে গেছি। আমি স্বরূপদার প্রশ্ন তুলি আপনার কাছে আসবো। বুলবুলি দিয়ে আজকে শুভেন্দু অধিকারী বারংবার এই নামটা আমরা কেন নিচ্ছি, কারণ শুভেন্দু অধিকারী যে বিস্ফোরক মন্তব্য করছেন, তিনি কোথাও গিয়ে মোদির যে ভাবনায় 2019 সালে মোদি জয় পেয়েছিলেন কার্যত সেটাকে একদম উড়িয়ে দিলেন। তিনি বলছেন যে এই স্লোগানের কোনো রকম জায়গা নেই, সবার আগে উচিত বাংলায় গণতন্ত্র ফিরিয়ে আনা। কোথাও গিয়ে নাম না করে নিশানা তারা কাকে করলেন, সুকান্ত মজুমদার না দিলীপ ঘোষকে?
দেখুন, কাকে নিশানা করলেন এটা তো আপনারা পুরো সাজিয়ে দিচ্ছেন বিষয়টাকে।
শুভেন্দু অধিকারী সাজাচ্ছেন, শুভেন্দু অধিকারী সাজাচ্ছেন।
শুভেন্দু অধিকারী কোনো বাজে কথা বলেননি, কারণ তিনি যেটা বলছেন সেটা একদম একদম বাস্তব। কারণ সংগঠনের দায়িত্বে একটা মানুষ ছিল, আর বিরোধী দলনেতা হিসেবে ওনার যে দায়িত্বটা ছিল উনি সেই দায়িত্বটা কিন্তু পালন করেছেন।
কাউন্টার।
আচ্ছা, উনি একদম মিথ্যাচার করলেন। শুভেন্দু অধিকারী স্পষ্ট বলেছে সবকা সাথ সবকা বিকাশ, আর বলবো না।
একবারও কথা এখনো
আমি বলছি শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারের মন্তব্য নাকচ করেনি।
Suvendu Adhikari নরেন্দ্র মোদীকে কটাক্ষ।
একটা কথা বুঝতে হবে, বাংলার মানুষের কাছে যখন পৌঁছাতে পারেনি, যখন 12টা সিটে বিজেপি পিছিয়ে গেছে, সে যেই দলই জিতুক না কেন, সে কিভাবে জিতেছে সেটা বড় কথা না, জিতে তো সেই হিসেবে বলেছে তাহলে সবকা সাথ সবকা বিকাশ, মানে মানুষের কাছে।
তাহলে বাংলা এই যে বিজেপির ভরাডুবির দায় কে নেবে? কারণ আজকে বাংলা বলে নয়, আমি বাংলা থেকে চলে যাবো উত্তরপ্রদেশ, সেখানে যোগী আদিত্যনাথ তিনিও কার্যত বলছেন যে কোথাও গিয়ে আমাদের এখানে, কারণ যে পরিমাণ সিট সমাজবাদী পার্টি পেল তাহলে দায় কার বর্তাচ্ছে? বিভিন্ন জায়গায় আজকে 13টা রাজ্যে, অর্থাৎ 13টা জায়গায় উপনির্বাচন, অপরদিকে দাঁড়িয়ে আজকে 24-এর লোকসভা নির্বাচন, বাংলায় তৃণমূল 4-4, বিজেপি 0, বামেদের বা কংগ্রেসের কোনো রকম জায়গা নেই। এই এতগুলো দায় বিজেপির তরফ থেকে তাহলে কার উপর বর্তাচ্ছে, তোমার কি মনে হচ্ছে?
না, আমি যেটা বুলবুলিদি বলছেন যে কিভাবে জিতেছে, এখন আমি নিশীথ প্রামাণিকের বক্তব্য শোনাতে পারি। নিশীথ প্রামাণিক 39,000 ভোটে কোচবিহারে পরাজিত হয়েছেন। নির্বাচন হয়েছে 4 জানুয়ারি, 19শে এপ্রিল। 19শে এপ্রিল কোচবিহারে নির্বাচনের পর প্রত্যেকটি মিডিয়া হাউসে বক্তব্যে নিশীথ প্রামাণিক বলেছেন অবাধ শান্তিপূর্ণ নির্বাচন, নির্বাচন কমিশন কেন্দ্রীয় বাহিনীকে 100-তে 95 দিচ্ছি, শিওর জিতব। বাগদা উপনির্বাচন নিয়ে অনেক কথা শুনছি, শান্তনু ঠাকুরের বক্তব্য রেকর্ডেড, ফোনে আছে, শুনিয়ে দিতে পারি। বাগদা উপনির্বাচনের গণনার দিন শান্তনু ঠাকুর বলছে নিশ্চিত জিতব, জেতার আগে ফল বেরোনোর আগে নিশ্চিত জিতবো,
তাহলে এই জয়গুলো কোথায় যাচ্ছে?
দেখুন, একটা মানুষ আমি জিতবো কি হারবো, আমি পরীক্ষা দেওয়ার পর আশা করব যে আমি পরীক্ষা দিচ্ছি আমি জিতবো, কোথায় কারচুপি হয়েছে সেইটা বিজেপি হয়তো ধরতে পারছে না।
হারার পরে শঙ্কা, এই বিচারিকে বলবেন আপনারা।
বঙ্গ বিজেপি এখনো সেই রাজনীতির খেলাটা বুঝতে পারছে না যেখানে মানুষের ভোট লুট হয়ে যাচ্ছে।
তাহলে স্বীকার করুন আপনারা সাংগঠনিকভাবে ব্যর্থ, স্বীকার করে নিন ব্যর্থ।
আমি তো বলছিলাম যে বুথ লেভেলে কর্মী নেই, এটা নয়, বুথ লেভেলে কর্মী আছে, কিন্তু তারা যে বুথে যাবে সেই সাহসটুকু এই শাসক দল।
স্বরূপ,
দেখুন, ব্যর্থতা সব ডিপার্টমেন্টে, শুধুমাত্র আপনি সংগঠন ধরছেন সেটা কিন্তু নয়, সংগঠন ছাড়াও যারা অফিসে বসে, আমাদের যেটা বিজেপির যেটা থাকে সোশ্যাল মিডিয়া ধরুন, বিজেপির মিডিয়া, সবাই যদি ব্যর্থ না হয়, আপনি আজকে একটা জিনিস দেখেছেন, এই ব্যর্থতাকে মেনে নিতে তাদের অস্বীকার, ব্যর্থতাকে মেনে নিয়ে আজকে কুচবিহার থেকে মথুরাপুর পর্যন্ত একটা জেলা সভাপতি পদত্যাগ করেছে, একটা স্পোক্স পার্সন পদত্যাগ করেছে, একটা IT in charge পদত্যাগ করেছে। কেউ ব্যর্থতার দায় নেব না, শুধু ভুলি দেব আর কিছু নিজের পদে থাকবো, পদটা কি করে ধরে রাখা যায়, এইভাবে কোনো দল এগোতে পারে না। যখন
বামেদের কাছে অবশ্যই আমার এই প্রশ্ন থাকবে, আপনারা তো বারংবার চেয়েছিলেন যে বিজেপির মধ্যে একটা গোষ্ঠী কোন্দল তৈরি হোক, তাহলে এখন কি মনে হচ্ছে বিজেপির মধ্যে জিদ্দা বামেদের তরফ থেকে তাহলে কি প্রতিক্রিয়া পাবো যে বিজেপির মধ্যে এই গোষ্ঠী কোন্দল কি তৈরি হলো 24-এর লোকসভা নির্বাচন এবং রাজ্যে উপনির্বাচনের পর? Suvendu Adhikari স্পষ্ট সেটা করে দিলেন সবার সামনে।
দেখুন, সব থেকে বড় কথা এই ব্যাপারে মন্তব্য করাটাই উচিত নয়, কারণ এইটা ওদের আভ্যন্তরীণ একটি পার্টি মিটিং। আমাদের বামপন্থীদের যা মিটিং হয় সেই মিটিং এর ভেতর যা বক্তব্য সেই বক্তব্য এরমভাবে প্রকাশ্যে আসে না। তো এইখানে প্রকাশ্যে এই কারণেই আসছে, কারণ গোষ্ঠী বলে ব্যাপার নয়, ওদের পুরোটাই এক একটা গোষ্ঠী, মানে নব্য বিজেপি, তৃণমূল থেকে যাওয়া বিজেপি, আগে বসে যাওয়া বিজেপি, হিন্দু বিজেপি, অবাঙালি বিজেপি।
এই প্রসঙ্গেই আমি দর্শককে একটা ছবি দেখাবো, আমি দর্শককে একটা ছবি দেখাবো আদিনব্যের দ্বন্দ্বের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, যেখানে কিন্তু মুরলীধর সেনের যে লেন রয়েছে, অর্থাৎ বিজেপির প্রাক্তন যদি আমি ধরে নিই একদম স্টেট অফিস, এখন বর্তমানে সল্ট লেকে চলে গেছে, ঠিক মুরলীধর সেন লেনের পাশেই তারা অর্থাৎ বিজেপি কর্মী সমর্থকরা তারা কার্যত বিক্ষোভ করছেন। তাদের একটাই কারণ যে কোথাও গিয়ে তারা বলছে, আমি অর্কের কাছে এই প্রশ্ন, অর্ক খুব হাস্যকর বিষয়, তারা এতদিন পর শুভেন্দু অধিকারীর আজকের এই বক্তব্যের পর তারা বলতে বাধ্য হচ্ছেন আমরা বিজেপি করি কিন্তু আমরা বিজেপিতে থেকে কোনো রকম কাজ করতে পারছি না, অর্থাৎ দলে থেকে আমরা কোনো রকম কাজ করতে পারছি না। আর একবার স্পষ্ট হচ্ছে
দলে থেকে যদি তারা কাজ করতে না পারে তার জন্য Suvendu Adhikari বা সুকান্ত মজুমদার দায় নয়, দায় হচ্ছে বর্তমান শাসক। বর্তমান শাসক তাদেরকে তারা অবশ্যই তৃণমূল সরকার, এই সরকার কোনোভাবেই কোনো কাজ করতে দেয় না।
কে সেটা? না, দলে থেকে তো বিজেপি কর্মী সমর্থকরা বলছে কাজ করতে পারছে না, তাহলে তৃণমূল সরকারের দায় কি করে হয়?
তারা এই যে কোনো জায়গায় ধরুন একটা বুথ লেভেলে একজন বুথের কর্মী যখন কোথাও বস,
কাউন্টার।
আপনি ওনাকে একটু বুঝিয়ে দিন যে এই বিজেপির কর্মী সমর্থকরা বলেছে যে এই নেতাদের জন্য কাজ করতে পারছেন, উনি জানেন না, উনি তো আইনজীবী হিসাবে।
কখন বলেছেন এটা?
আরে সংবাদ মাধ্যমের সাংবাদিককে জিজ্ঞেস করুন, সাংবাদিককে জিজ্ঞেস করুন, আমি মিথ্যা বলছি
কোনোদিনই কথা বলতে পারে না।
আমি একদম লাস্ট ল্যাপে রয়েছি। অর্পণ, কি মনে হচ্ছে আজকে এই যে ভরাডুবির কারণ আজকে কার্যত স্পষ্ট হয়ে যাচ্ছে, শুভেন্দু অধিকারী তৃণমূলে ফেরার কি কোথাও গিয়ে সুনিশ্চিত হচ্ছে, রাজনৈতিক মহল বলছে?
না না, এগুলো তো খেয়ালি পোলাও, খেয়ালি পোলাওতে যত ইচ্ছা ঘি দেয়া যেতে পারে। শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসে ফিরবেন কি ফিরবেন না সেটা একান্ত শুভেন্দু অধিকারী বা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত হবে। আমরা এই বিষয়টা জানি না, তবে এইটুকু বলতে পারি যেমনটা আমি প্রথমেই বললাম যে শুভেন্দু অধিকারীর আজকের বক্তব্য সংখ্যালঘু মোর্চার কোনো প্রয়োজন নেই, সবকা সাথ সবকা বিকাশ আর বলবো না, কোট আনকোট। যদি কেউ চ্যালেঞ্জ করে আমি আবার বলছি, ক্লিপিং আছে দেখিয়ে দেবো। এই বক্তব্য বিজেপির আগামী 100 বছরে বাংলার মাটিতে বিজেপির ক্ষমতায় না আসাটাকে সুনিশ্চিত করেছে।
বুলবুলি,
একটা জিনিস মাথায় রাখতে হবে যে যেভাবেই হোক আমরা আজকে বাংলায় যে রাজনীতি চলে সেইখানে হয়তো আমরা অনেকটা পিছিয়ে গেছি, কারণ যে সিটটা পাবার কথা ছিল সেই সিটটা পাইনি। কিন্তু এই ভোটটা তো বাংলার ভোট ছিল না, এই ভোটটা তো দেশের ভোট ছিল, এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে যদি আমরা পরাজিত হই, যদি আমরা এত সিটে হেরে থাকি, তাহলে কেন মাননীয়া ভোটের রেজাল্ট বেরোনোর পর তার দলের কর্মীদেরকে তখন বললেন যে আমি কিন্তু আর বরদাস্ত করব না? যখন বলেছেন তাহলে তার দলেতেও দুর্নীতি হচ্ছে। দেখুন, প্রতিটা দলে দুর্নীতি হয়, সেইগুলোকে আলোচনার মাধ্যমে সেই
স্বরূপদা,
দেখুন, দুর্নীতি একটা আলাদা ইস্যু। দুর্নীতি যে হচ্ছে আমি বললাম পশ্চিমবঙ্গে ইস্যুর কমতি নেই, কোথাও ধর্ষণ হচ্ছে, কোথাও ভিডিও ফুটেজ আসছে, অত্যাচার হচ্ছে।
ভরাডুবির দায় কার, কি বলবেন?
কিন্তু এই যে দায়, এই যে ভরাডুবি যে হচ্ছে, ভরাডুবির দায় কিন্তু নেতৃত্বকে নিতে হবে। কেন নেতৃত্ব যারা আছে, শুধু রাজ্য নেতৃত্ব না, রাজ্য নেতৃত্বর ওপরে থোপে দেওয়া কেন্দ্রীয় নেতৃত্ব, যারা বাংলার মাটি চেনে না অথচ বাংলায় ছড়ি ঘোরাতে চায়, তাদেরও নিশ্চয় কিছু দায় বর্তায়।
20 সেকেন্ড সময় দেবো।
বলছি নিজেদের মধ্যে আলোচনাটা নিজেরা করে বাংলার মানুষকে একটা ফাইনাল চিঠি দেবেন যে হ্যাঁ আমাদের এই গৃহীত হয়েছে। তা না করে একে অপরের ওপর কাদা ছোড়াছুড়ি, এইটাই বিজেপির চরিত্র। বাংলার মানুষ একটা ভুল করে ফেলেছিল যে তৃণমূলের বিরুদ্ধে বিজেপিকে 2019 সালে 18টা সিট দিয়েছিল। বাংলার মানুষ বুঝে গেছে পালা বদল হচ্ছে।
বেশ, 20 সেকেন্ড।
বিজেপি এই মুহূর্তে সারা বাংলায় একমাত্র বিরোধী দল হিসাবে কাজ করছে এবং সারা ভারতবর্ষে নরেন্দ্র মোদীর থেকে বড় লিডার আর কেউ নেই। এরা যতই এখানে বলুন না কেন, এরা তো ইন্ডিয়া জোট করেছিল সব একসাথে মিলে, ডান বাম একসাথে মিলে, তাদের কি কোনো ফল হলো? এদের কেউ ঠিকই কথা হলো যে কে প্রধানমন্ত্রী হবে।
কিন্তু আজকে যেই প্রশ্ন বারংবার জাগলো, শুভেন্দু অধিকারীর এই যে বক্তব্য, অর্থাৎ সবকা সাথ সবকা বিকাশের জায়গায় আমাদের সঙ্গে যে আছেন আমরা তাদের সঙ্গে আছি, অপরদিকে দাঁড়িয়ে তিনি স্পষ্টভাবে বলছেন যে আমি কোনো রকম সংগঠনের দায়িত্বে ছিলাম না। তাহলে সুকান্ত মজুমদার বিজেপি রাজ্য সভাপতি, তার উপরে তাহলে কি নিশানা করলেন ইনডিরেক্টলি, যে দায় তাহলে কি তাহলে তার উপরই বর্তালো? সেই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন জনগণের মনে জেগেছিল, জাগছে, জাগবে। দেখাবে আগামী এপিসোডে, দেখে থাকুন বাংলা জাগো।